ঢাকাই সিনেমার আলোচিত চিত্রনায়িকা মাহিয়া মাহি। যদিও সিনেমা থেকে ব্যক্তিগত জীবন নিয়ে বেশ আলোচনায় থাকেন তিনি। সম্প্রতি স্বামী রাকিব সরকারের সঙ্গে বিচ্ছেদের পর নতুন করে অভিনয়ে ফেরার প্রস্তুতি নিচ্ছেন এই অভিনেত্রী। এরই মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে এক মিনিটের একটি ভিডিওতে ঝড় তুললেন মাহি। সেখানে নায়িকাকে নতুনভাবে আবিষ্কার করেছেন ভক্তরা। ব্যক্তিজীবনে বিচ্ছেদ, নির্বাচনে হারের পর মাহি নিজেকে নতুনভাবে প্রস্তুত করেছেন। নিয়মিত জিমে যাচ্ছেন, বিভিন্ন অনুষ্ঠান আয়োজনে অংশ নিচ্ছেন। তারই ধারাবাহিকতায় সম্প্রতি একটি ফটোশুটে অংশ নিয়ে মাত্র এক মিনিটের নাচের ভিডিও নিজের ফেসবুকে শেয়ার করেন। সেই ভিডিওতে প্রকাশের 20 ঘন্টায় 50 লাখেরও মতো মানুষ দেখেছেন। একই সঙ্গে নিজেদের প্রতিক্রিয়া জানিয়েছেন প্রায় 1.5 লাখ মানুষ, যারা অধিকাংশ মাহির নতুন লুক ও নাচের প্রশংসা করেছেন। ভিডিও দেখে নেটিজনেরা বলেছেন, মাহি ফুরিয়ে যাননি, তিনি আবারও ফিরবেন নতুনভাবে। ভক্তদের এমন সব প্রতিক্রিয়া মাহি নিজেও বেশ উপভোগ করেছেন। তিনি জানিয়েছেন, এখন থেকে নিজের প্রতি যত্ন নেবেন, একই সঙ্গে ভালো প্রজেক্ট পেলে সিনেমাতে ফিরবেন, বুঝে শুনে কাজ করবেন। উল্লেখ্য, মাহিকে সর্বশেষ দেখা গেছে শাকিব খানের রাজকুমার সিনেমায়। সেখানে প্রথমবারের মতো পর্দায় শাকিব খানের মায়ের চরিত্রে অভিনয় করেছেন তিনি। নায়িকার নতুন এই অবতার দর্শকরা লুফে নিয়েছে, পাশাপাশি অভিনয়ের প্রশংসাও করেছে।